আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, সৌদি আরবে যারা আসছেন নতুন বা পুরাতন ভাইয়েরা আসছেন, আপনারা চাচ্ছেন যে আপনাদের একামাতে হুরুপ লাগছে কিনা বা খুরুজ লাগছে কিনা সেটা কিভাবে চেক করবেন, আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। খুব সহজ আপনারা হুরুপ এবং খুরুজ চেক করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখন সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার পরে আমার ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে আপনারা দেখবেন এখানে তিনটা অপশন দেওয়া থাকবে। একটা হলো বর্ডার নাম্বার, দুইটা দ্বিতীয় নাম্বার হলো রেসিডেন্ট নাম্বার, তিন নাম্বারটা হলো পাসপোর্ট নাম্বার। আপনার তিন রকমের আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আপনি যখন সৌদি আরবে ঢুকছেন তখন আপনাকে একটা সিলের সাথে একটা নাম্বার দেওয়া হয়েছে, সেখানে বর্ডার নাম্বার দেওয়া আছে দশ ডিজিটের, সেই নাম্বারটা দিতে পারেন। আর রেসিডেন্ট নাম্বার যেটা হলো সেটা হলো ইকামার নাম্বার, আর পাসপোর্ট নাম্বারটা আপনার পাসপোর্ট নাম্বার পাসপোর্ট নাম্বার। এখন আমরা চেক করব যে রেসিডেন্ট নাম্বার দিয়ে ইকামার নাম্বার দিয়ে হুরুপ চেক করব। বন্ধুরা, আজকে আমি তিন তরিকার মাধ্যমে দেখাবো, তিন অপশন দেখাবো। যেহেতু এই একটি হুরুপ আমি পাকিস্তানের বাইরেটি চেক করতেছি, পাকিস্তানে এখানে আমি পাকিস্তান দিয়ে দেব, তার ন্যাশনালিটি পাকিস্তান, ইকামার নাম্বারটি দেওয়ার পর দিয়ে দেব পাকিস্তান। আপনি যে ন্যাশনালিটি হন, বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দেবেন, পাকিস্তান হলে পাকিস্তান। তারপরে এখানে আপনারা ক্যাপচা কোডটি দিয়ে দেবেন। ক্যাপচা কোডটি দেওয়ার পর রিচার্জ অপশনে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর সার্চ হবে। সার্চ হওয়ার পর নিচে চলে আসবেন স্ক্রল করে। আসার পর দেখবেন ওয়ার্ক স্ট্যাটাস, এটা চেক করবেন আপনারা শুধু on the job, on the job. যেহেতু অন the job দেখবেন তাহলে বুঝবেন যে আপনার স্ট্যাটাস ঠিক আছে, আপনি ওয়ার্ক ওয়ার্ক করতেছেন, কাজ করতেছেন, এটা আপনার কোনো হুরুপ লাগে নাই। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার হুরুপ লাগে নাই। তো বন্ধুরা, এখন আমি আরেকটা দেখাবো, আরেকটা ইকামা দেখা চেক করাবো, আরেকটা ইকামা চেক করব। আপনারা উপরে ইকামা নাম্বার দেবেন, তারপর আপনার ক্যাপচা কোডটি চেঞ্জ করে নেবেন, কারণ প্রথমবার চার্জের পরে দ্বিতীয়বার আবার চেঞ্জ হয়ে যায়। আমি ক্যাপচা কোডটা বসালাম, দেওয়ার পর আবার নিচে চলে আসবো। আসার পরে দেখেন এখানে we apology for not providence the service due absence. এখানে বলা হয়েছে যে ভাই আপনার যে কোম্পানিটা আছে, যে কোম্পানিটা আপনি মশাসাতে আসছেন ওই মশাটা ক্যান্সেল হয়ে গেছে বা ওই লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে, এখন আপনার কিছুই দেখতে পাবেন না। এখানে এটা বলা হয়েছে। এখন সব কিছু আপনার এরর আসছে, মশাসা ঠিক হলে আবার নতুন করে আসবে। এখন আমি আরেকটা দেখাবো, আবার ইকামা নাম্বার দিয়ে দিলাম আরেকটা। ইকামা নাম্বারটা দেওয়ার পরে নিচে চলে রিচার্জ করব।
রিসার্চ করার পরে নিচে চলে আসবো। দেখেন আসার পর ওয়ার্ক স্ট্যাটাসের নিচে দেখেন অ্যাবসেন্ট ফ্রম the work, এই লেখাটা আসলে বুঝবেন যে আপনার ইকামাতে হুরুপ লাগছে। এল অ্যাবসেন্ট ফ্রম বা ইরোর লেখা আসলে আপনার বুঝবেন যে আপনার ইকামাতে হুরুপ লাগছে বা খুরুজ লাগছে, তাহলে বুঝে নেবেন আপনারা। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা হুরুপ এবং খুরুজ চেক করে নিতে পারবেন খুব সহজে আপনার মোবাইল দিয়ে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিকে ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।